মেগাস্টার Shakib Khan এর বিপরীতে আবারও আমরা দেখতে পাবো Sabila Nur কে। এই যে এই ঘটনাটা আর কতবার ঘটবে এটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। দেখো, আমি তোমাদেরকে জানিয়েছিলাম মেগাস্টার Shakib Khan এর ছবি PRINCE, যে ছবির ডিরেক্টর হচ্ছেন Abu hayat Mahmud, এই ছবির নায়িকা হিসেবে আমরা দেখতে পাবো তাসনিয়া ফারিন। এছাড়াও Bangladesh থেকে একজন নতুন মুখ থাকছে এবং আর একটা গুরুত্বপূর্ণ চরিত্রে আমরা প্রথমে শুনেছিলাম ইধিকা পাল থাকতে পারে, কিন্তু মাঝখানে খবর শোনা গেল Jyotirmoyee কুণ্ডু, অর্থাৎ প্রজাপতি 2 এর যিনি নায়িকা, তাকে এই ছবিতে দেখা যাবে এবং এটা 100% অফিসিয়াল, এরকমভাবে বড় বড় মিডিয়া থেকে রিপোর্ট করে দেওয়া হলো। আমরা সেটাই জানি। হঠাৎ একটা খবর দু একদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, এটাকে আমি বাজ বলবো না, এটাকে আমি অফিসিয়াল খবর বলবো, আমি নিজেও জানি না। কোনো জায়গা থেকে বলা হচ্ছে অফিসিয়াল, কোনো জায়গা থেকে বলা হচ্ছে এটা একটা বাজ। তাই এই খবরটা কি অফিসিয়াল সেটা জানার জন্য আমাদেরকে আর কিছুদিন অপেক্ষা করতেই হবে। এই ছবিতে নাকি Jyotirmoyee কুণ্ডু থাকছে না, তার বদলে এই ছবিতে যুক্ত হচ্ছেন Sabila Nur. এবার Sabila Nur সে কিন্তু একজন ভালো অভিনেত্রী, সে নাটক ভালো করেছে, সে কিছু ওয়েব সিরিজ আমি তার দেখেছি, সে রীতিমতো ভালো পারফর্ম করেছে। কিন্তু এখানে আমার প্রশ্ন হচ্ছে, কিন্তু Shakib Khan আর Sabila Nur এই কেমিস্ট্রিটা তাণ্ডবে তোমরা যদি খুব ভালো করে লক্ষ্য করো, তাণ্ডবে পুরো ছবি জুড়ে Sabila Nur এর ক্যারেক্টারটা কিন্তু পুরোপুরি অফ, মানে Sabila Nur এর যে ট্র্যাকটা সেটা গল্পে কিন্তু অফ। সুতরাং Sabila Nur তার যে পারফরমেন্স যে ব্যাপারটা সেটা কিন্তু ফুটিয়ে তুলতে পারেনি এবং দর্শকদের মধ্যে Sabila Nur কে নিয়ে যে সেই পরিমাণ আলোচনা যেটা ইধিকা পালকে নিয়ে হয়েছে বা Bangladesh এর অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের নিয়ে হয়েছে, সেটা কিন্তু তাণ্ডবে Sabila Nur এর ক্যারেক্টারটা নিয়ে হয়নি। এবার হলো আমার এখানে একটা কথা, PRINCE এর তিনটে নায়িকা থাকছে, তার মধ্যে Jyotirmoyee কুণ্ডু থাকলো কি বেরিয়ে গেল আমি এটা ডিফেন্ড করতে আসছি না। আমি শুধু একটা কথাই বলবো, PRINce টিমের উচিত ছিল একটা নতুন কিছু ট্রাই করার। আজকে Shakib Khan Sabila Nur আমরা কিন্তু দেখেছি, আজকে একটা নতুন কিছু যদি ট্রাই করতো না ডিরেক্টর, আমার মতে বেটার হতো। আর Sabila Nur কিন্তু Shakib Khan লেভেলে কখনো পারফর্ম করতে পারে না, এটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যি। Sabila Nur তার জায়গা থেকে ঠিক, সে নাটক করছে, সে ওয়েব সিরিজ করুক সেটা ঠিক আছে, কিন্তু অত বড় একটা মেগাস্টার তার বিপরীতে কাজ করতে গেলে নিজের চরিত্রটাকে জীবন্ত করে তুলতে হয়। Sabila Nur এর ক্যারেক্টারটা কিন্তু তাণ্ডবে দেখো যেরকম লেখা হয়েছে সে সেরকমই করেছে, তোমরা এটা বলতেই পারো, কিন্তু সে কিন্তু তার চরিত্রটাকে যে দর্শকদের মধ্যে পুরোপুরি জীবন্ত করে দিয়েছে এরকম কিন্তু না।
তাণ্ডব রিলিজ অনেকদিন হয়ে গেছে, তাই জন্য কিছু কিছু পয়েন্ট আমাকে বলতে হচ্ছে এই ভিডিওটা করার জন্য বেসিক্যালি। তো আমার মতে Sabila Nur না থেকে যদি Bangladesh এরই অন্য কোনো মুখ থাকতো, ডিরেক্টরদের উচিত ছিল বা পুরো মেকার্স যারা টিম রয়েছে তাদের উচিত ছিল এমন কিছু নায়িকাদেরকে খুঁজে বার করা যার সাথে হয়তো Shakib Khan কাজই করেনি, যে সেটা হতে পারে মেহজাবিন চৌধুরী বা আরও অন্যান্য এক্সেট্রা এক্সেট্রা তোমরা বসিয়ে নিতে পারো। তাদেরকে যদি ছবিতে আনা যেত, আমার মতে ছবিটাকে নিয়ে আরও বেশি আলোচনা হতো। এই যে Sabila Nur কাজ করছে, ছবিটাকে নিয়ে অলরেডি কিন্তু মার্কেটে একটা হালকা নেগেটিভিটি কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, এটা আমি আমার তরফ থেকে বলছি। এবং Sabila Nur থাকলে, দেখো আমি ইধিকা পালের ক্ষেত্রেও বলেছিলাম সেম জিনিস রিপিটেড, আমি অতটা বিশ্বাস করি না, আমি চাই নতুন কিছু তৈরি হোক। তো Sabila নূরও Shakib Khan এর সাথে কাজ করুক, আমি এটাতে কোনো এ করবো না, কিন্তু একটা নতুন কিছু আমি চেয়েছিলাম সত্যি বলছি ডিরেক্টরদের কাছ থেকে, সেটা পেলাম না। এবং আমি PRINce নিয়ে যতটা আশাবাদী ছিলাম, PRINce কিন্তু ভারতে শুটিং হলে সিরিয়াসলি বলছি অনেক বেটার আউটপুট দিতে পারতো। আমি এখনও বলছি PRINce এর আমি কোনো সিন দেখিনি, তাও বলছি তার একটাই কারণ হচ্ছে তাদের প্ল্যানিং ছিল রামোজি ফিল্ম সিটি, মানে বুঝতে পারছো এখানে ভারতের বাহুবলীর মতন ছবির শুটিং হয়েছে, সেখানে শুটিং হতো। দেখা যাক Bangladesh এর ছবিটা ঢাকার কোথায় শুটিং হয় এবং Shakib Khan Sabila Nur এবার ডিরেক্টর Abu hayat Mahmud Sabila নূরকে কিভাবে প্রেজেন্ট করে সেটাও একটা দেখবার মতন ব্যাপার হবে। এর পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।